আমার দিনের নবী বলেন, আরে আমার উম্মত, দেখিস সাবধান, মা বাবার জন্য কোনো পরিশ্রম করলে দেখিস এই দুঃখের কথা মা বাবার সাথে শেয়ার করিস না। আপনি ঢাকা থেকে আসবেন, চিটাগং থেকে আসবেন, ট্রেনে সিট পেলেন না, ঈদ করবেন মা বাবার সাথে। বাবাজি ট্রেনের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বাড়ি আসলেন। ও দোস্ত বুজুর্গরা, খেয়াল করো রে, ওই যে কষ্ট করেছ, হাসিয়া বলিও না মা তোমার জন্য বড় কষ্ট করে এসেছি। নবী এই দুঃখের কথা শেয়ার করতে নিষেধ করেছেন, কারণ গর্ভের ধারণের কষ্ট তোমার মা তোমার সাথে শেয়ার করে নাই, প্রসব যন্ত্রণার কথা তোমার মা তোমার সাথে শেয়ার করে নাই, তোমাকে লালন পালন করতে মা কত মেহনত করেছে, কত দুর্বল হয়েছে, কত অসুস্থ হয়েছে, এই দুঃখের কথা শেয়ার করে নাই। এই জন্য মায়ের স্বাভাবিক কিছু খেদমত করতে যদি কিছু কষ্ট হয়ে যায়, নবী বলেন এমন দুঃখের কথা মা বাবার সাথে বলিও না রে। এরা এরকম দুঃখের কথা মা বাবার সাথে করবা না। আমরা কেউ পারতাম না, দিতাম না, কইতাম না, কথা হয় না। ধরে খা, তোমার লাগে আর কি তা করতে পারবো, তোমার জন্য আর কি করবো, এমন স্বভাব আছে না? জোরে কর। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, দুনিয়ার যত পাপ আছে, পাপের সাজা শুরু হয় মরণের পরে রে, পাপের সাজা শুরু হয় মরণের পরে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় দুনিয়ার থেকে। সমস্ত পাপ ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানকে আল্লাহ মাফ করবে না রে। নাউজুবিল্লাহ বলে মাফ করতো না, সুবহানাল্লাহ। ওটা ফুল হইছে ইন্নালিল্লাহ না আলহামদুলিল্লাহ, ওটা খুব বাপ পড়ছে কো আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ না জোরে খা। যেন বাচ্চা হইছে আলহামদুলিল্লাহ, মারা গেছে কেউ বলেন ইন্নালিল্লাহ। এই জন্য আশ্চর্য কোনো জিনিসের খবর জানলে বলবেন কি সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে সুবহানাল্লাহ করে লাভ হয় না লস? জোরে সুরে কই মানুষ বলতে তো কিছু মানুষ আছে সামনে, মারহাবা বলেন না, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও দুস্থ বুজুর্গরা, আল্লাহ নবী বলেন মা বাবার দিকে যারা রহমতের নজরে নজরে তাকাবে গো, আল্লাহর নবী বলেন যতবার তাকাবে ততটা কবুল কবুল হজের সওয়াব আমলনামায় দেওয়া হবে। কোন হাজী সাহেব বলতে পারবেন না আমার হজ কবুল হজ, কিন্তু মা বাবার দিকে রহমতের নজরে যারা তাকাবে আমার আল্লাহ কবুল হজের সওয়াব আমলনামায় দিবে, কবুল হয়ে গেছে এমন সওয়াব আমলনামায় দিয়ে দিবে রে।
মায়ের দিকে রহমতের নজরের ব্যাখ্যা কি? ধান করে তাকায় থাকবেন ওটা নয় রে, কিভাবে তাকাবা জানুনি? দয়ার নজরের ব্যাখ্যা কি? মাকে বলবা মা ওষুধ লাগবে নি, এটা একটা দয়ার নজর। মা গো লুঙ্গি লাগ কাপড় লাগবে নি, এটা একটা দয়ার নজর। বাবাকে বললেন বাবা লুঙ্গি লাগবে নি, এটা একটা দয়ার নজর। ওষুধ লাগবে নি, এটা একটা দয়ার নজর। অজু করবানি, এটা একটা দয়ার নজর। গোসল করবানি, এটা একটা দয়ার নজর। বাবা কিছু খাইবানি, মা কিছু খাইবানি, এটা একটা দয়ার নজর। বাবাজি বাজারে গিয়েছেন, কিছু টাকা রয়ে গেছে, কিছু আঙ্গুল ফল নিয়ে তোমার বৃদ্ধা বাবার মুখে যদি উঠে দিতে পারো, এটা একটা দয়ার নজর। যতটা এরকম দয়া করবা ততটা কবুল হজের সবা মন নামাই পাইবারি। আরো জোরে কর।
সুবহানাল্লাহ।
বেটা শুনছিল এতিমের মাথা হাতাইলে সব হইব, ফাইলে আতায় কিন্তু দুই টাকা জীবনও দেন না, দু টাকা জীবনও। ওই আতানের কথা কইছে না ও সাহেব, ও তো তার দয়া করার কথা কইছে, ছায়া হিসেবে মাথার উপর তাকার কথা বলেছে।
আল্লাহ মারহাবা মারহাবা।
মারহাবা বলে, আরো জোরে। আপনার ভাই খেদমত করে আপনি ধ্যান করে তাকাইলেন, দয়ার নজর। এইটা না, এটা ঘোড়ার ডিম। কি গো ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম চিনেনি আপনারা? খাইছে? খান না? আমিও খাইছি না। তুই দিন এক বেচা গেছিল বাজারে, ক ডিম খাইতো, বেটা দিকে কয় জাত ডিম আছে? ক তিন জাত, হাঁসের ডিম, মুরগির ডিম, ঘোড়ার ডিম। ও জীবনে ঘোড়ার ডিম খাইছি না, আজকে না খেয়ে বাড়ি যেতাম না। কো বসেন সব, সবার শেষে বিক্রি করে ঘোড়ার ডিম। এবার হাঁসের ডিম শেষ, মুরগির ডিম শেষ, কাঁচা আটে জায়গা বাড়ি। কো ভাই আমার ঘোড়ার ডিম, কো কইটি ঘোড়ার ডিম, যাও গা বাড়ি, যাও গা খুব বাড়ি, শূন্য হাতে যাওয়া লাগতো। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। উনি বলেন, নবীজি জেরানা নামক জায়গার মধ্যে সাহাবীদেরকে গোশত কেটে কেটে বন্টন করে দিচ্ছেন। নবীজির কাছে একজন বৃদ্ধ মহিলার আগমন হব। এমনি নবী দাঁড়ায় গেলেন, নিজের চাদর মুবারক বিছায় দিলেন। ওই মহিলা কোনো প্রশ্ন ছাড়াই নবীর চাদর মুবারকে বসে গেল রে।
সুবহানাল্লাহ।
হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা, ওই মহিলা কে রে? কোনো প্রশ্ন ছাড়াই রে আমার দিনের নবীর কাপড় মুবারকে, চাদর মুবারকে বসে গেল। যেই নবীর কাছে কথা বলতে ভয় হয়, দাঁড়াইতে ভয় হয়, নবীর কাছে বিনা প্রশ্নে বসে গেল। সাহাবীরা তুফাইল নবীর মায়ের দুধ খেয়ে লালিত পালিত হতে পারেন নাই, যার দুধ খেয়ে নবী লালিত পালিত হয়েছেন উনি হলেন নবীজির দুধ মা হালিমা তুসাদিয়া।
সুবহানাল্লাহ বলবেন না। দুধ মাকে নবী কত ইজ্জত করেছে, সম্মান করেছে রে। আমার আপনার দুধ মা গর্ভধারিণী মা প্রসব যন্ত্রণায় কষ্ট করেছে। বলো নবীর শিক্ষা যদি শিক্ষিত হও কেমন আচরণ করা লাগবে রে? অনেক সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কার শিক্ষা? নবীর শিক্ষা। বলো না উম্মত, কার শিক্ষা?
নবীর শিক্ষা।
আমার বানের বাবাজি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে আছে। এক যুবক তার মাকে কাঁধে উঠাইয়া কাবা ঘর তাওয়াফ করেছে, সাফা মারওয়া দৌড়াইছে, হজের কাজ কমপ্লিট করিয়া গো বলতেছি আমি আমার মায়ের হক আদায় করে দিয়েছি গো, আমি আমার মায়ের হক আদায় করে দিয়েছি। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, যুবক কেমনে আদায় করছো রে? কয় আমার মাকে নিয়ে কাবা ঘর তাওয়াফ করেছি, সাফা মারওয়া দৌড়াইছি, হজের সব কাজ কমপ্লিট করেছি, আমার মায়ের হক আদায় করে দিয়েছি। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, যুবক এই কাজ করে বুঝি মায়ের হক আদায় করেছো, তোর মা তুই কোনো কষ্টে পড়ে গেলে দি আল্লাহর কাছে আহ বলে কান্নাকাটি করেছি, মায়ের আহ এই ভালোবাসার মূল্য দিতে পারস নাই রে। রে প্রাণের বাবাজি, হযরত আল্লাহর হাবিবের দরবারে এক বৃদ্ধা আসিয়া বলে, নবীজি একসময় আমার পকেট টাকায় ভারী ছিল, আমার ছেলের পকেট পাতলা ছিল, আমার দেহে শক্তি ছিল, ছেলে বড় দুর্বল ছিল, আজকে ছেলে সবল, আমি দুর্বল, ছেলের পকেট ভারী, আমার পকেট পাতলা। নবীজি গো, আমার টাকা যখন ছিল গায়ে শক্তি ছিল, কাজ করেছি, টাকা আমার সন্তানের প্রতি খরচ করেছি, কিন্তু না না নবী, আমার ছেলে তো আমার জানে খরচ করে না, আমার খাওয়ায় না, খেদমত করে না গো নবী। নবীর আদালতে বিচার দায়ের করলো। নবীজি যুবক ছেলেকে ডাকিয়া বলে, যুবক আমি শুনেছি রে তোর বাবা তোর নামে বিচার দিয়েছি, তুই তোমার মা বাবার সেবা করো না রে, তুমি জানো নি তোমার জান আর মালের মালিক তোমার মা বাবা, তোমার জান তোমার মাল, তোমার জান তোমার মাল, এই দুটার মালিক হলো তোমার মা বাবা। তোমার মা বাবা যদি তোমাকে জন্ম না দিত, এই জীবনটা তুমি পেতে না, মাল খরচ না করলে এত শক্তিশালী দেহ হতো না রে। ইমান এই জান আর মালের মালিক তোমার পিতা মাতা, জান আর মাল দিয়ে মা বাবার সেবা করো রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে বলে, আরো আসতে হই।
বাঙালি উল্টো জোরে খুলে আসতে কয়, আসতে খুলে যদি খুব পশ্চিম দিকে যাই না, এখন দেখতাম কোন দিকে না, কথা হয় না, এটা আপনার স্বভাব কি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গো এক লোক আসিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার ছেলে কথা শোনে না, আমার খেদমত করে না গো, আমার কথা শোনে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক রে, ওই বৃদ্ধ লোককে বলেন, তুমি তোমার ছেলের হক তুমি আদায় করছো নি? ইয়া রাসূল আমিরুল মুমিনিন, আমি আদায় করেছি। ওমর ফারুক বলে, কি আদায় করেছো একটু বলো। সপ্তম দিন ছেলে তোমার কাছে ভালো নাম, এটা পাওনা তার, তুমি একটা ভালো নাম তার রাখবা, এটা তার পাওনা। এই সপ্তম দিন তুমি তার পাওনা আদায় করছো নি? সে বলে, হ্যাঁ আদায় করেছি। কি নাম রেখেছো? সে কয়, জোল রাখছি। হযরত ওমর ফারুক বলেন, এটা কোনো ইসলামের কোনো নাম নাই, তুমি তোমার ছেলের পাওনা সঠিকভাবে রে আদায় করো নাই, এই জন্য ছেলে বড় হইয়া তোমার পাওনা আদায় করে না রে। এই জন্য ছেলের পাওনা আগে আদায় করতে হয় তো সব আগে পরে কেন্দ্রে লাভ নাই, আগে ছেলের পাওনা আদায় করতে হবে। অনেকে আদায় করছে না আগে, সব আকতে কুকতে পুবতে সব খারাপ রাস্তা দেখেছে, পরে ফুলাই করছে সেই করছে, তুমি কি করছিলে খবর আছে নি মিয়া? কারণ তাল গাছে কোনোদিন আম ধরে না, তা আপনার এখন কাঁঠাল গাছে জাম ধরে? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। তারে কই না, রাগ করছেন না তা? বাবাজি কুকুরের ঘরে কুকুর হয়, মানুষ হয় না। বিড়ালের ঘরে বিড়ালের বাচ্চা হয়, মানুষের বাচ্চা হয় না রে। গরুর ঘরে গরুর বাচ্চা হয়, মানুষের বাচ্চা হয় না। মানুষের ঘরে মানুষের বাচ্চা হয়, তবে খারাপের ঘরে ভালো বাচ্চা হয় না, খারাপটাই হয়। ভালো মানুষের ঘরে ভালো মানুষ হয়, নিজে ভালো হয়। এক বেচারা তার বাপরে গলায় গামছা বাঁধিয়ে পঞ্চাশ হাত টাইনা নিছে। বাপ পঞ্চাশ হাত নিচে পরে কাঠ টানিস না বাবা, ওখানে আর এক হাত নিলে জুলুম করবি তুই। পঞ্চাশ হাত আনছি জুলুম হয় নাই, আর এক হাত নিলে জুলুম হইব, এটা কত হইল? কয় আমি তোর দাদারও পঞ্চাশ হাত আনছি। কি কয়? আমি তোর দাদারও পঞ্চাশ হাত আনছি, এর বেশি নিলে জুলুম হবে। আমার যেটা পাওনা আমি এটা পাইছি, আমার যেটা পাওনা।
এটাই বলছি।
আমার প্রাণের বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে একটা বিয়ে করেছিল। ওই বিবির গর্ভ থেকে একজন মেয়ে হয়েছিল, যার নাম আসমা বিনতে আবু বকর। ওই আসমা একদিন নবীজির কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা শিরক করে, নবীজি গো আমার মা আমার কাছে এখনো আসে, আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করতে পারি?
আমি আমার মায়ের সাথে কেমন আছো? আমার দিনের নবী বলেন, এ আসমা, তোমার মা মুশরিকা শিরক করে রে, আমাকে মানে না, আল্লাহকে মানে না, তারপরে তোমার মা তোমাকে পেটে বহন করেছে, প্রসব যন্ত্রণায় কষ্ট করেছে রে। মা ও আসমা, তোমার মা দুধ পান করাইছে, তারপরও তুমি মায়ের সাথে খারাপ আচরণ করিও না, মুশরিকা হওয়ার পরও তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো রে।
সুবহানাল্লাহ।
হযরত উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর বিয়ে করছে, ওনার বিবি ওনাকে অনেক মহব্বত করে, উনিও বিবিকে মহব্বত করে। একদিন আসিয়া বলে, নবীজি আমার বিবি আমারে ভালোবাসে, আমি আমার বিবিকে ভালোবাসি, কিন্তু গো নবী আমার বাবা উমর বলে ওই বিবিকে যেন তালাক দিয়ে দেই। কি দিয়ে দিয়ে? তালাক দিয়ে দেই। নবীজি গো, বিবি রাখলে আমার বাবা বেজার, এবার বাবাকে বেজার করব না খুশি করব, একটু আপনি বলে দেন, আমার বিবির সাথে আমার কোনো ঝগড়া নাই। নবী কয়, যা যা আব্দুল্লাহ ইবনে ওমর এখনই যাইয়া বিবিকে তালাক দিয়া বলো, তোমার মা বাবা ওমরকে তুমি খুশি করো রে। বিবিকে তালাক দিয়া হলো, তোমার বাবা ওমর ফারুককে তুমি খুশি করো। আলহামদুলিল্লাহ বলে না।
আলহামদুলিল্লাহ।
আমার কথা না আবার গিয়ে ওয়ান টু থ্রি কই না, আমি আর বেশি সময় কইব না, কিছু সময় কইব। হাজারিন আমার কথা শুনে আজকে কি তিরি কইবেন না? তা না না, তালাক দেওয়ার কথা আমি কইছি না, ও সাপ, আমি কইছি গুরুত্ব বোঝানোর জন্য যে মায়ের কথায় বিবি ছাড়া যায়, কিন্তু বিবির কথায় মা বাবা ছাড়া যায় না। কথা হয় না।
ঠিক ঠিক।
বাবার কথা কি বিবি ছাড়া যায়, কিন্তু তাদের কথায় বাবা বা মা বাবা আমরা দেশে বহুত লোক ছাড়ছে।
বিবি সালাম।
কথা হয় না।
ঠিক।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও দোস্ত বুজুর্গরা, মা বাবার সেবা করিও রে, মা বাবার খেদমত করিও, মা বাবার খেদমত করিও, না করতে পারে এখনো কান্নাকাটি করো। মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করিও, রাগ গুসা করিও না রে। যদি ওয়াজ নিজের গায়ে চলে যায় মনটা কষ্ট পেও না রে, আল্লাহর কাছে কান্দ, আল্লাহ হয়তো দয়া করে ক্ষমা করে দিতে পারে, তবে অবশ্যই মা বাবার বিয়াদব সন্তানকে ক্ষমা করবে না রে। মা বাবাকে খুশি করলে আল্লাহ ক্ষমা করে দিবে। মা বাবা খুশি করলে কি হবে? আল্লাহ ক্ষমা করবে। অবশ্যই মা বাবার কাছ থেকে ক্ষমা নিতে হবে। বান্ধরে আমার খেয়াল করেন ভালো করে, এক সাহাবী এক ব্যক্তি আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি আমার মায়ের সেবা করি ঠিক, বাবার সেবা করে ঠিক, আমার মা বাবা আমাকে দেখতে পারে না, আমার মা বাবা আমাকে দেখতে পারে না, ও নবী আমি আমার মায়ের সাথে কি খারাপ আচরণ করতে পারবো নি? আমার মা বাবাকে আমি খেদমত করি ঠিক, কিন্তু আমার মা বাবা আমাকে দেখতে পারে না, আমি কি আমার মা বাবার খেদমত নির্যাতন করতে পারবো নি, ও তার সাথে জুলুম করতে পারবো নি, খারাপ ব্যবহার করতে পারবো নি? আল্লাহর নবী তিনবার বললেন ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু। নবী বললেন তোমার মা বাবা যদি তোমার প্রতি জুলুম করে, সাবধান, ওই মা বাবার সাথে কোনো দিন কোনো জুলুম করা যাবে না। তোমার মা বাবা যদি ইনসাফ না করে, আমার আল্লাহ কিয়ামতের দিন তোমার মা বাবার কঠিন বিচার করবে।